এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় এবং সমতলের সকল বাসিন্দাদের মধ্যে ভুল বুঝাবুঝির সূচনা করবার জন্যে বিচ্ছিন্নভাবে, পরিকল্পিতভাবে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন, আঠাইশ তারিখে, সাতাইশ তারিখে চিন্ময় কুমারের জামিনের দাবিতে চট্টগ্রামে একজন অ্যাডভোকেটকে তারা কুপিয়ে হত্যা করেছে। আঠাশ তারিখে পশ্চিমবঙ্গের কলকাতায় তারা উপ হাই কমিশনে হামলা চালিয়েছে, তারপরেও তারা ক্ষান্ত হয়নি। এবং দোসরা দোসরা ডিসেম্বর আগরতলায় তারা আগে থেকে বিক্ষোভের আয়োজন করে এবং পরিকল্পিতভাবে ভাবে আইন শৃঙ্খলা বাহিনীর নমনীয় আচরণের আচরণের সুযোগ নিয়ে মূল ফটক ভেঙ্গে ভিতরে প্রবেশ করে। প্রবেশ করেই ক্ষান্ত হয়নি, তারা বাংলাদেশের বাংলাদেশের পতাকা সেটা নামিয়ে ছিঁড়ে ফেলেছে এবং সেখানে অগ্নিসংযোগ করেছে। এতে বাঙালি, বাংলাদেশি প্রতিটা মানুষের বুকে আঘাত করেছে তারা। এটা বাংলাদেশের মানুষ কোন অবস্থায় মেনে নিতে পারে না। আপনারা জানেন, বাংলাদেশ মুসলিম লীগ একটি বহুজাতিক ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন। উনিশশো ছয় সালে নবাব স্যার সলিমুল্লাহর উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। আজকেও মুসলিম লীগ তার কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। এবং আমরা যেটা চাই, তিপ্পান্ন বছরের জমে থাকা আবর্জনা এই সরকারের আমলেই পরিষ্কার হওয়া সম্ভব। আমরা নির্বাচনের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল উন্মুখ হয়ে আছে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যখন একটা দলীয় সরকার আসবে, দলীয় নেতা কর্মীদের চাপে হোক, যেভাবেই হোক, ব্যস্ততার কারণেই হোক, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নে প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা সংগঠনে, রাষ্ট্রীয় অর্গানে সংস্কার করা সম্ভব হয় না। এ কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান করব, কারো চাপে, কারো ধাক্কায়, কোনো বৈদেশিক উস্কানিতে আপনারা নমনীয় হবেন না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ দলমত নির্বিশেষে উপরে আল্লাহ, নিচে আপনাদের দিকে তাকিয়ে আছে। আজকে দেশে সাধারণ মানুষের রাজ কায়েম হোক, এটাই সাধারণ মানুষ দেখতে চায়। আমরা দেখেছি কোটি কতক লোক সমাজের উঁচুতলায় বসে থেকেছে, কিন্তু সাধারণ মানুষের কথা, কৃষকের কথা, শ্রমিকের কথা, ছাত্র জনতার কথা ভাবেনি। এখন ভাববার সময় এসেছে এবং আপনারাই সেটা পারেন। সেই ভাবনা থেকে রাষ্ট্র সংস্কার করে এই দেশটাকে একটা সুন্দর বাংলাদেশ বানাতে, এদেশের মানুষ যাতে হাসি খুশি থাকতে পারে, তারা বেকাররা কর্মসংস্থান পায় এবং যারা ছাত্রছাত্রী তারা লেখাপড়া করতে পারে, দেশে নিরাপত্তা নিশ্চিত হয় এবং কর্মসংস্থান সৃষ্টি হয় এবং কোনো জঞ্জাল থাকবে না। আবারও বলি, কোনো জঞ্জাল চাই না। তিপ্পান্ন বৎসরে সর্বশেষ গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, একাত্তরে শহীদ হয়েছেন, সকল শহীদ আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছেন, এখনো সুস্থ হননি, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কিন্তু আপনারা সরকারে আছেন, সরকারি বেসরকারি হাসপাতাল আছে, আপনাদেরও দায়িত্ব আছে এই সমস্যার সমাধান করা। দ্রুত যারা আরোগ্য লাভ করতে পারে তাদের সেই ব্যাপারে এগিয়ে আসবেন। আর একটা বিষয় বলতে চাই, সেটি হলো আজকে ভারতের ভিসা বন্ধ করে দিয়েছে, অনেক রোগী সেখানে যেতে পারছে না। এই সময়ে যারা সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার আপনি এদিকে বিশেষ নজর দিবেন, যাতে করে এদেশের মানুষ চিকিৎসা সেবা নিতে পারে। ভারতের না গেলেও আমরা যতদূর জানি এদেশে ভালো চিকিৎসা হয়। আমি একবার অসুস্থ হয়েছিলাম, আমি এদেশেই চিকিৎসা নিয়েছি।